যদি কেউ একসঙ্গে নেয়, ঠিক আছে, আজকে বড় ধরনের একটা চমক আছে, দুইটা জোড়া জোড়ায় আছে, এটা 72,500, এটা 78,500।
হুম হুম
তো চারটা করে একসঙ্গে নেয় সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে গাড়ি ভাড়া ফ্রি।
জোড়ায় দাম রাখছেন 72,500 এবং 78,500।
78,500,
চারটা গরু দেবেন এবং চারটা গরু একসঙ্গে নিলে গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
গাড়ি ভাড়া ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা দুইটা জোড়া হয়েছে 72,500 এবং 78,500।
হ্যাঁ,
তো চলেন আমরা গরুগুলো এক এক করে দেখাই। এই প্রথমেই সিরিয়ালের 1 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, একদম 100% মনে করেন যে আপনার দেখেন কত সুন্দর, ঠিক আছে, 100 100 100 হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝতে পারছেন?
হলস্টাইন ফ্রিজিয়ান, একদম 100 হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা আচ্ছা
এর পার্সেন্ট আছে কমপক্ষে মনে করেন 100%-এর কাছাকাছি, এত ভালো গরু, ঠিক আছে। আপনি মাজাটা দেখান, ডাবল বডির মাজা, আপনি নিপুলগুলো দেখান কত সুন্দর, চারটা চার জায়গায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পাগুলি দেখান কত মোটা খুঁটির মতো, ঠিক আছে।
বয়সটা কত মাস হবে?
বয়সটা 8-9 মাস প্লাস মাইনাস।
8 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দামটা রাখছেন কত?
দামটা মাত্র লটে নিলে এই দুইটা লটে মাত্র 72,500 টাকা ভাই,
আচ্ছা আচ্ছা দুইটা গরু জোড়াই করছেন।
জোড়াই করছে আর কি।
তো চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ
এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বরে, এটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা সেম কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান এবং অরিজিনাল।
হলস্টাইন ফ্রিজিয়ান।
ভাইয়ের কাছে কোনো ডুপ্লিকেট গরু সহজে পাবেন না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
ভাই সহজে মানুষকে ঠকায় না, আপনি দেখেন গরু দেখে শুনে বুঝে নেবেন ভাইয়ের কাছ থেকে, ঠিক আছে। আপনি এটা সেম কোয়ালিটি, 8-9 মাস প্লাস মাইনাস।
এটার বয়সটা কত মাস হবে? 8 থেকে 9 মাস বয়স হবে।
হ্যাঁ, দেখেন নিপুলগুলি দেখেন, আর দুধের বাটটা দেখেন কত, চারটা চার জায়গায়, ঠিক আছে। পাগুলি দেখা যান যে গরুর বৈশিষ্ট্যের ভিতরে এটা কি কি জাতের গরু, সবগুলো বৈশিষ্ট্য এর মধ্যে বিরাজমান, সুস্থ সবল এবং সুন্দর গরু, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা সবগুলো বৈশিষ্ট্য এটার মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা আচ্ছা জোড়ায় দাম রাখছেন
জানি না দর্শক, জোড়ায় দাম আছে 72,500 টাকা মাত্র।
72,500।
হ্যাঁ
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 3 নম্বরে।
হ্যাঁ, এটা একটু বড় সড়ো হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝছেন, লম্বা চড়া অনেক বড়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
পার্সেন্টেজ কোনো অংশ কম নাই, চামড়াগুলো দেখেন কত পাতলা, মাথাগুলো দেখান, ঠিক আছে, পায়ের খুরগুলো দেখান। হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য আছে একটুকু কম আছে কিনা তার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এগুলো ডাইরেক্ট রেডি বকনা।
তলার স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন
তলাগুলো দেখান, দুধের নিপুলগুলো দর্শক ভাইদের দেখান, দর্শক ভাইদের যেন না ঠকে এমন ভাবে দেখাবেন, ঠিক আছে।
অবশ্যই। দামটা কেমন নেবেন?
দামটা এটা 78,500 টাকা ভাইয়া, 500 টাকা।
78,500 টাকা।
এটাও লটে আছে দুইটার।
আচ্ছা আচ্ছা এখানেও দুইটা একটা জোড়া হবে।
হ্যাঁ, একটা জোড়া হবে।
তো চলেন আমরা জোড়া বাচ্চাটি দর্শকদেরকে দেখাই। এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 এবং প্রোগ্রামের সর্বশেষ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টাইন ফ্রিজিয়ান, হাই কোয়ালিটির গরু ভাই।
এটা কি জাতের গরু ভাই? হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান, বুঝতে পারছেন?
এই বাচ্চাটির বয়স কত মাস হবে?
এটা হাইব্রিড কোয়ালিটির গরু। এই ব্যাসটাও 11 মাস প্লাস মাইনাস।
11 মাস প্লাস মাইনাস বয়স হবে।
হ্যাঁ,
আচ্ছা প্রতিটি গরু দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
হ্যাঁ, প্রতিটি গরু চামড়াগুলো দেখান, মাথাগুলো দেখান, হলস্টাইন পা গুলো একটু দেখাই দেন। আর দেখেন দুধের তলাটা দেখান যে দুধ কিভাবে আসে, কোথায় থেকে আসে।
হুম হুম
তলা না থাকলে তো দুধ আসবে না।
সেটাই।
তলাটা একটু দর্শক ভাইদের দেখাই দেন যে এমনিতেই মনে হয় 5 কেজি দুধ আসবে, এত বড় তলা।
মাশাআল্লাহ, উলান পালানো খুবই দারুণ আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা হিটে আসতে হয়তো 1-2 মাস লাগতে পারে।
হিটে আসছে কেমন সময় লাগতে পারে ভাই? 1-2 মাস সময় লাগবে।
হ্যাঁ, এরকম সময় লাগতে পারে।
দামটা কেমন রাখবেন?
এটা 78,500, কিন্তু সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আছে ভাই।
আচ্ছা আচ্ছা, জোড়া নিলে 78,500 আর সিঙ্গেল নিলে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নিতে হবে।
এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে আপনার খামারের লোকেশনটা একটু বলে দেন।
দর্শকের উদ্দেশ্যে খামারের লোকেশন, আমার নাম মোহাম্মদ তুহিনুর আলম, গ্রাম অরণখোলা, থানা ঈশ্বরদী, জেলা পাবনা। অরণখোলা হাটের পূর্ব পাশে খামার বাড়ি একসঙ্গে আমার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যে কোনো লোকে এই লোকেশনে আসলে ইনশাল্লাহ আমাকে পাবেন। আমার নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার 01806911053।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলেই পাবে।
হ্যাঁ, যোগাযোগ করে ইনশাল্লাহ পাওয়া যাবে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।